আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
হায় হায় হায়, তোমরা সেজদার থেকে উঠে মাথার টুপি এভাবে নাড়াচ্ছ কেন?
তাহলে আমরা কি করব?
তোমাদের মাথার যদি টুপি বেশি তোমরা নাড়ানাড়ি করো তাহলে তোমাদের কিন্তু নামাজ মাকরু হয়ে যাবে। তিন বেরের বেশি যদি তোমরা মাথার টুপি বা শরীরের যে কোনো অঙ্গ যদি নাড়াও তাহলে তোমাদের কি হবে? আমলে কাসির হয়ে যাবে। আমলে কাসির হয়ে গেলে কিন্তু তোমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। কেমন? তাহলে তোমরা সুন্দর করে এভাবে সেজদার থেকে উঠে তাশাহুদ পড়বা, ঠিক আছে? আর সুন্দর করে সোজা হয়ে বসতে হবে এভাবে। এই দেখো, আল্লাহু আকবার। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে, ঠিক আছে? দুই হাত হাঁটুর উপরে থাকবে এবং তাশাহুদ শুদ্ধ করে পড়তে হবে, এদিক ওদিক তাকা যাবে না, মাথার টুপি নড়া যাবে না। কেমন?
জি।